আসসালামু আলাইকুম। আমি আজকে সরিষা ভর্তা করব, তাই এখানে কিছুটা সরিষা নিয়েছি। সরিষাটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। হুম, এখন এই সরিষাটা আমি ভর্তা কিভাবে করব সেটাই দেখাবো। নিয়ে নিয়েছি চার কোষ রসুন, দুটা কাঁচামরিচ, একটা শুকনা মরিচ। কারণ সরিষার কিন্তু এমনি একটা ঝাঁঝ আছে, তাই একটু মরিচ আপনারা যদি বেশি বেশি দিলে ই লাগবে না, কিন্তু কম দিতেই হবে। কম দিলে সরিষার ভর্তাটাও মজা লাগে, বেশি খাওয়া যায়। তাই এখন এই রসুনটা আর পেঁয়াজ, এই কাঁচামরিচটা ভেজে নিব। আর পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজটা দিলে কিন্তু বেশি দিন রাইখা খাওয়া যায় না, হয়তো বা নষ্ট হয়ে যায়। এজন্য আমি পেঁয়াজটা দিব না। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ দিতে পারেন, যদি আজকাল দুদিনের মধ্যে খেয়ে ফেলেন তাহলে পেঁয়াজটা দিতে পারেন। এখন আমি চুলায় চলে যাব। এখানে ফ্রাই প্যানটা আগেই বসিয়ে নিয়েছি। এখন আমি রসুন চার কোষ দিয়ে দিব, একটু ভেজে নিব আর হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিব। এখন একটু লাল করে রসুনটা আর হচ্ছে মরিচটা ভেজে নিব। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। এখন আমি সরিষাগুলো একটু ভেজে নিব। এটার মধ্যে আর কোনো তেল দিতে হবে না, এটা শুকনো খোলায় ভেজে নিব। আর এমনভাবে ভাজতে হবে যাতে বেশি না ভাজা হয়, তাহলে কিন্তু তিতা লাগবে। হালকা ভেজে নিব, ফুটে উঠবে আস্তে আস্তে। দেখুন ঠাস ঠাস করে ফুটে উঠতেছে। ভাজা হয়ে গেছে, কিন্তু আর ভাজবো না, বেশি ভাজলে তিতা লাগবে। এখন আমি নামিয়ে নিব। এই দেখুন কীভাবে ফুটতেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি মরিচটা বেটে নিব। সরিষাটা নিয়ে নিয়েছি, এখন এটাও বেটে নিব। দেখুন ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মেখে নিব। দেখুন পাটা দুগা ভাত মাখিয়ে নিলাম, খাবো বলে। আমি আবার ভর্তা করলেই আমার পাটায় ভাত খেতে ইচ্ছা করে, তাই এখন মেখে নিলাম।
দেখুন, বানিয়ে নিলাম খুব সহজে সরিষা ভর্তা। কাঁচাও কিন্তু ভর্তা করে, কাঁচা ভর্তাটাও ভালো লাগে। তা আমি আজকে ভেজে করলাম, মানে ভাজাটা খেয়ে দেখলাম খুবই ভালো লাগে। সরিষাটা তা সরিষা ভর্তা তো এমনিও উপকার, যেমন ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য তো অনেক উপকার। তাই সর্ষে ভর্তাটা কিন্তু প্রায় খাওয়া যায়। আমি এভাবে করে নিলাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।